হ্যালো এভরিওয়ান, ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে খেতে আর চটজলদি তৈরিও হয়ে যায়। সেরকমই ব্রেড আর সেদ্ধ আলুর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এর জন্য আমি একটা প্যান বসিয়ে ওভেনে গরম করে নিয়ে প্যানটা
এতে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ জোয়ান।
এবারে গোটা জিরে জোয়ানটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম হালকা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো টুকরো গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে এই সব কিছুকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি নাড়াচাড়া করে। তো এরকমভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর দিলাম হাফ চামচ চাট মশলা। এবারে সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে মিশে গেছে। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি দুটো গ্রেট করা সেদ্ধ আলু। এই সেদ্ধ আলু গ্রেট করে দিয়েছি। এবারে এটা দেওয়ার পরে, আলুগুলো দেওয়ার পরে সব কিছুর সঙ্গে ভালো মতো নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আলুটা বাকি সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটাকেও সব কিছুর সঙ্গে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে লবণটাকে মিশিয়ে দেওয়ার পরে এতে দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। তো এরকমভাবে একটা সুন্দর দারুণ টেস্টি একটা আলুর মশলা তৈরি করে নিলাম। এবারে এই মশলাটা তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি ওভেনটা অফ করে এই মশলাটা নামিয়ে নিলাম, আলুর মশলাটা। তারপরে এই আলুর মশলাটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিলাম। এদিকে আমি এরকম তিনটে স্লাইস ব্রেড নিয়ে ছোটো ছোটো টুকরো করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এগুলো ব্রেড ক্রামস বানাবো। তো এরকমভাবে আমি ছোটো ছোটো টুকরো করে এই ব্রেডগুলো নিয়ে নিলাম। এবারে এটা আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো মিক্সিতে আমি ঘুরিয়ে নিলাম। মিক্সিতে ঘুরিয়ে নিয়ে পরে দেখুন এইরকম একটা ব্রেড ক্রামস তৈরি হয়ে গেছে। তো এরকম সুন্দর ব্রেড ক্রামস তৈরি হয়ে গেল। এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম চার চামচের মতো ময়দা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এই ময়দা আর লবণটাকে মিশিয়ে দিলাম একসঙ্গে। তারপরে এতে একটু একটু করে জল দিয়ে একটা এই ময়দার একটা এরকম মিশ্রণ তৈরি করে নিলাম। না খুব পাতলা না খুব ঘন, ঠিক এরকম একটা মিশ্রণ তৈরি হয়ে গেলো। এদিকে ব্রেড ক্রামসগুলো একটা প্লেটে ঢেলে এর মধ্যে আমি এক চামচ সাদা তিল দিয়ে দিলাম। তারপরে এই সাদা তিলটাকে ব্রেড ক্রামসের সঙ্গে মিশিয়ে দিলাম। এদিকে আলুর যে পুরটা তৈরি করেছিলাম বা মশলাটা, সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আমি আরও চারটি যে স্লাইস ব্রেড নিয়েছি, এবার এই স্লাইস ব্রেডগুলোর ওপরে আলুর মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। তো চারটে ব্রেডের ওপরে আমি মাখিয়ে দিয়েছি একটা সাইডে, প্রত্যেকটার একটা করে সাইডে মাখিয়েছি। তারপরে এরকমভাবে প্রত্যেকটা ব্রেডকে হাফ হাফ করে কেটে নিচ্ছি।
তো এরকমভাবে আমি প্রত্যেকটা ব্রেডকে এরকম অর্ধেক অর্ধেক করে কেটে নিলাম। এবারে আমি এক যে মিশ্রণটা তৈরি করেছিলাম, ময়দার মিশ্রণটা জলের মধ্যে জল দিয়ে, সেই মিশ্রণটাতে একটা ব্রেডের টুকরো নিয়ে ডিপ করে তারপরে যে ব্রেড ক্রাম্বসগুলো ছিল সেগুলোতে ভালোভাবে কোট করে দিচ্ছি ব্রেডের পিসটাকে। তারপরে এরকমভাবে হাতে করে হালকা হাতে এরকমভাবে চেপে চেপে দিচ্ছি যাতে এই যে ব্রেড ক্রাম্বসগুলো সেগুলো না উঠে যায়। তো এরকমভাবে প্রত্যেকটাকেই আমি প্রত্যেকটা টুকরোকেই ব্রেডের এরমভাবে ডিপ করে দিলাম ময়দার গোলাতে। তারপরে ব্রেড ক্রাম্বসে এরকমভাবে কোট করে দিলাম সুন্দর করে। তো সবগুলো আমি এরকমভাবে রেডি করে নিয়েছি। এদিকে ওভেনে প্যান বসিয়ে একটু বেশি করে সাদা তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এতে আমি এই রেডি করে রাখা ব্রেডগুলো দিয়ে দিলাম। এবারে যখন দেখবো সাইডগুলো ব্রাউন হয়ে এসছে তখন এই ব্রেডগুলো উল্টে দেবো। আর এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এরকমভাবে সুন্দর দুদিকেই যখন সুন্দর একটা রং চলে আসবে তখন এই ব্রেডের পিসগুলোকে আমি তুলে রাখছি। তো এই একইভাবে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তো ছোট বড় সকলেরই ভীষণ লাগবে, বা ভালো লাগবে। বাচ্চাদের স্কুলের টিফিনে যখন বাড়িতে গেস্ট এলে কিংবা ছোটোখাটো খিদেতে আপনারা এরকমভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে আর চটজলদি। তো আমি সবকটা এরকমভাবে ভেজে তুলে নিয়েছি, আর এরকমভাবে ভেজে তুলে নিয়েছি। আর আমি এগুলো সার্ভ করেছিলাম টমেটো কেচাপের সঙ্গে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বারবার বলছি। তো আপনারা চায়ের সঙ্গে এগুলো সার্ভ করতে পারেন। তো এইরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিন। Please please to like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই। Thank you so much.